আলাইকুম কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের এমন একটি হচ্ছে গাল দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে দেখলে আপনার হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারো কুল এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল এটা আবার মনে করেন পেকে গেছে এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে আপনার গাছে থেকে কুল ফোরাবে না আপনি পাঁচ দিন অন্তর এক সপ্তাহ অন্তর প্রত্যেক সপ্তাহ এবং পাঁচ দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন এরকম বারো মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি এক কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা আমরা কিন্তু এইগুলো হচ্ছে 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 এ করা সেটা বাংলাদেশে আর কেউ কিন্তু এটা দেখাতে পারবে না শুধু একমাত্র সাতকিয়াতে ছাড়া মনে হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না কারণ এটাই একমাত্র শুধু সাতকিয়া থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষক গুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে যারা বেকার আছে বেকার না থেকে মনে কর হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে কারণ এমন একটা বাগান করতে গেলে করতে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে এমন কি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনগণ পুষ্টিকর একটা কুল সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারেন যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন এমনকি নিচেও রোপণ করতে পারবেন এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব এই হচ্ছে কুল গাছগুলো গুলো আপনারা কিন্তু হচ্ছে প্রতারিত হচ্ছেন কারণ হচ্ছে সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে এছাড়া কোথাও হচ্ছে আপনারা পাবেন না অন্যান্য জেলা থেকে হচ্ছে আপনারা চারা নিচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ফেক চারা দিচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বাগান দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনারা ক্রয় করবেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা ঠকে যাবেন নার্সারি আপনারা হচ্ছে আমার মাঝের চাচা ব্যতীত মনে করেন হচ্ছে অন্য কোথাও থেকে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নিলে ঠকে যাবেন তাই অবশ্যই অবশ্যই মনে করুন হচ্ছে আপনারা সাতক্ষীরা জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে কিন্তু হচ্ছে গাছগুলো নিলে কিন্তু হচ্ছে আপনারা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কিন্তু কৃষক ভাইরা হচ্ছে নিলে কিন্তু মার খেয়ে যাবেন তাই আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন মানে হচ্ছে প্যাকেটটা নিয়ে যে পাকা গোলগুলো উঠাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাকা কুল এই যে এই গাছ থেকে কিন্তু এখন উঠারও এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব পাকা কুল আছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমরা হচ্ছে পাকা কুলগুলো কিন্তু হচ্ছে উঠাচ্ছি গাছ থেকে এই যে এই দেখেন গাছ থেকে কিন্তু হচ্ছে পাকা কুলগুলো উঠাচ্ছি এই যে সব পাকা ফুল এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আর গাছে কিন্তু আবারও হচ্ছে কুলে এবং মুকুলে একদম কিন্তু ভরপুর হয়ে আছে এটা বছরে হচ্ছে তিনবার ফল দিয়ে থাকে বারো মাস তাই হচ্ছে তিনবার ফল দিলেই কিন্তু এটা হচ্ছে বারো মাস হয়ে যায় আপনারা কিন্তু হচ্ছে এর আগে যেসব ফুলগুলো লাগাইছেন সেগুলো সিজনে একবার হয়ে থাকে ওগুলো কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে থাকে আর এটার কিন্তু হচ্ছে কোনো একবার না হলে কিন্তু আরেকবার কিন্তু যায় তারপরেও কিন্তু আরেকবার হয়ে যাচ্ছে তাই এর মতন হচ্ছে লাভজনক ব্যবসা আপনারা কিন্তু আর কোথাও হচ্ছে পাবেন না তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে বাগান করতে যাচ্ছেন কুলের অবশ্যই আপনারা হচ্ছে এই কুলের হচ্ছে চাষটা করতে পারেন তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে চারাগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তাই অবশ্যই অবশ্যই চ্যানেলগুলো বেশি বেশি পরিমাণ হ্যাঁ আমরা যে হচ্ছে চারাগুলো আপনাদের মধ্যে হচ্ছে দিয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে আপনাদের এই লেভেলের চারা কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যান যে বড়ো যে গাছ হচ্ছে কুলে ভরা সেই গাছ থেকে হচ্ছে আমাদের হচ্ছে কলম করা কিন্তু হচ্ছে আপনাদের এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার হচ্ছে সবই কলম করা গাছে কিন্তু সব আপনার মুকুল এখন ভরা এই যে দেখতে আছেন এই যে আপনার হচ্ছে এই গাছগুলাই হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইগুলাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিতে জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে বিভিন্ন জাতের ফুলও কিন্তু গাছ এখানে হিউজ পরিমাণ দেখা দিন হচ্ছে এগুলো পরিমাণ কিন্তু হচ্ছে এখানে এখানে কিন্তু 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 পেয়ে যাবেন যাবেন আপনারা বিভিন্ন সবচেয়ে টপ যে হচ্ছে ফুল গাছগুলো সেটা কিন্তু হচ্ছে আপনার এটা এটাই হচ্ছে আপনারা রোপণ করলে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে খুবই লাভবান হতে পারবেন এটা কিন্তু হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার ফল আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন এক একদিকে জমি থেকে তাই হচ্ছে আমি চাই যে হচ্ছে আমার দেশের মানুষেরা যারা বেকার আছে বেকারত্ব দূর করার জন্য আপনার হচ্ছে এই ফলজ বাগান করেন তাহলে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন তাই আমাদের হচ্ছে এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে বাগান করা উচিত এই যে দেখতে পাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান বেকারত্ব দূর করতে চান দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তারা হচ্ছে আমরা ফলজ বাগান করব তাহলে আমাদের দেশটাও হচ্ছে ডেভেলপ হবে আর আপনি যে বেকার আছেন আপনার বেকারত্ব দূর হবে আর আপনার ওই ওখানেই কিন্তু কারো বেশ কিছু লোকেদের কর্মসংস্থান কিন্তু হয়ে যাবে তাই হচ্ছে আমরা চাই যে হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের দেশে বাগানগুলো হোক সেটা যে কোনো হচ্ছে ফলজ বাগান তাহলে হচ্ছে আমরা এগুলো কিন্তু কম দামে আমার দেশের মানুষ এগুলো হচ্ছে ফলগুলো খেতে পারবে আর আমাদের পুষ্টিগুণে হচ্ছে যে আমাদের ঘাঁটি আছে সেগুলো কিন্তু আমাদের